নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। বুঝতে পেরেছো কি ভিডিও নিয়ে চলে এসেছি, আমার বাবার অন্নপ্রাশনের গিফটগুলো নিয়ে চলে এসেছি। চলো এক এক করে দেখাই। এদিকে দেখো শুরু হয়ে গেছে, নিজের গিফট নিজেই খোলা শুরু করে দিয়েছে। তা আমি যেগুলো খুলতে পারবে না সেগুলোই খুলি। এই যে প্রথমে একটা হিমালয়ের সেট, এতে কি কি আছে, লোশন, পাউডার, মাসাজ অয়েল, তারপরে মানে পাউডার মানে সোপ, এগুলো নানা ধরনের গিফট। এই যে এই ব্যাগটা, এটা খুবই কাজে লাগবে আমার, কারণ আমার ছেলের এটা লাগে, আমি হিমালয়টাই ইউজ করি। চলো এটা দেখানো হয়ে গেল, পরেরটা দেখাচ্ছি। যে পরে এটা মনে হচ্ছে জামা। এই যে দেখো জামাটা কত সুন্দর, খুলে আর দেখালাম না। প্যান্ট আছে আর জামা একসাথে সেট। আর এর মধ্যে একটা খেলনাও ছিল, সেই খেলনাটা আমি আগেই বের করা হয়েছিল, কেননা আগেই সব গিফট খোলা হয়ে গেছে একবার করে, তাও আমি তোমাদের দেখানোর জন্য এই গিফটটা আবার ওপেন করলাম। এই যে এটা না, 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 না। তারপরে আর একটা জামা, এই যে এই জামাটাও খুব সুন্দর, ডেনিমের শার্ট, যে প্যান্ট, 3/4 প্যান্ট, ওর অনুযায়ী 3/4। কী হয়েছে বাবা? এই যে পরে আমি গোছাচ্ছি। আর এটা আগে দেখিনি, আর কে কি অত দিয়েছে আমি জানি না। এটা হচ্ছে আমার মনে হয় মামা শ্বশুরের মেয়ে নিয়ে এসেছিলো, এটা মনে হচ্ছে এটা। আর এটা সাইড করি। আর এই একটা সেট, কি বাবা কি, এই তো, এটা কোলে আসো, কোলে আসো, আমার কোলে আসো। এই যে আমরা খুলি, একসাথে খুলি। এই দেখো, এই দেখো, এই যে একটা সেট, এটা হচ্ছে মগ, মানে চায়ের কাপ রয়েছে আর বাটি, আমের বাটি, আমের সিজন আছে আসছে, খুবই ভালো হবে। এতে টিফিন খাওয়া যাবে আর এতে চা। চলো নেক্সট নেক্সট গিফট কোথায়? এই যে এটা কি?
জামা খুলে
এটা তো এ বাবা, আমার বাবা কি পড়াশুনো করবে? আমার বাবার পড়াশুনো করার বয়স হয়নি। এই তো টেবিল, তো স্টাডি টেবিল, এটাই লুডো খেলা যাবে আমার, লুডো। যে গুটিও আছে পিছনে, গুটি আছে। তা চলো নেক্সট গিফটে যাই, ফটফট দেখিয়ে দিই। ও এই জামাটা আমার মা নিয়ে এসেছিল,
এখন কি রান্না করছে বৌদি?
আমার খুব হেভি সুন্দর পছন্দ হয়েছে কালারটা।
হ্যালো,
মা নিয়ে এসেছিল, মা সাথে তো থালা, গ্লাস, বাটি, চামচ আর চেন, ওর সোনার চেন।
মা বলছে
এটাও পরে গোছাচ্ছি।
বলছে এক বনবাসে
এই আর ওর প্যান্টটা বের করে নিয়েছি বড় বলে। আর একটা জামা
আইনি ও বাবার বনবাস।
ছেলেকে ওর বাবার কাছে দিয়ে দিলাম, কেননা জ্বালাতন করছে। আর এবার একটা গিফট করলাম, এটা
এমনি এমনি কেটে গেল। আরে বাবা, আমি কেটে দিচ্ছি আর ফোন কেটে গেল কেন?
মিল্টনের হচ্ছে, এটা কি কাচের, এটা মনে হচ্ছে জল গরম থাকবে।
হ্যাঁ, না না, ও বাবা কথা বলছি।
খুবই সুন্দর কালারটা।
ওই উঠোন দিকে গেল, শোনা ভিডিও করছে,
এটা আশ্রম থেকে দিয়েছিল, আশ্রম থেকে যারা এসেছিল সবাই মিলে দিয়েছিল। আর একটা জিনিসও দিয়েছিল আমাদের দুই বউ, এই একটা ব্রেসলেট মতন চুড়ি, এই যে এই চুড়িটা, আর একটা হারের সেট।
রান্না করছে আমি মনে হয় আজকে রাত্রে
হারের সেটটা পরে কোনোদিন দেখিয়ে দেবো। আর টুকটাক জিনিসগুলো দেখানো হয়ে গেছে, এবার শুধু জামাই আছে।
বাবারে শরীর
এই একটা বড় জামা, ফিতে বাঁধানো ইয়েলো কালারের।
বাবারে একেবারে পরিবার
পরে এই জামা, আমি এই জামাগুলো বের করে রাখছি, দেখাচ্ছি কারণ। আর আমার সব থেকে তো পছন্দ হয়েছে এই জামাটা,
কি বললি? হ্যালো,
সুতির পুরো
হ্যাঁ, কোনো কথাই শোনা যাচ্ছে।
চিকনকারির কাজ করা। এটা হচ্ছে মাসি দিয়েছিল, আর একটা মানে আমার বড়মার দিদি, আর এই জামাটা দিয়েছিল, আর একটা বাজু দিয়েছিল।
কি বললি? আমি তো একটু বলতে কি বললি? কি বলছি বল?
আর এই একটা জামা, এই জামাটাও খুব সুন্দর কালার। আর বড় বড় জামাগুলো বড় বড় আছে, ছেলে অনেকদিনই পরতে পারবে। কেননা এই যে এই জামার জামা বলছিলাম না, এই যে একই কালার, শুধু অন্য। আর একটা দেখাবো, মানে একই জামা তিনটে, শুধু কালার অন্য, আর একই দোকানের মনে হচ্ছে, পেপার তো একই দোকানের। এই একটা সুতির জামা, গরম আসছে, সুতির জামা ভীষণই প্রয়োজন। এই যে পরে গোছাচ্ছি, অমনি ফেলছে। বাহ, কালারটাও সুন্দর জামাটার, ফুল আর খুলে দেখালাম না। আর এই যে আমার বাবার আর একটা পাঞ্জাবি হয়ে গেল, এটাও খুব সুন্দর। আর এটার মধ্যে কি আছে? ও এই আর একটা জামা, যাও আমার মামি শাশুড়ি নিয়ে এসেছিলো, আর একটা চেন মনে হয় যত সম্ভব। তো চলো মোটামুটি এই গিফটগুলো তো কমপ্লিট। আর সোনার উপর যেগুলো পেয়েছে সেগুলো পরের একটা ভিডিওতে আনবো। তো চলো ভিডিও
আমি কিছু ভিডিওর ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি অ্যাড করে দিলাম। আগে যখন গিফট খোলা হয়েছিল, যে এই হচ্ছে টেডি বিয়ার চেয়ারটা আবুর মা দিয়েছিল, আর এই বাথটবটা দিয়েছিল ভাইয়ের বন্ধু, মানে নিরুপম ভাইয়ের বন্ধু। আর এই গাড়িটা আমার দিদি দিয়েছিল, মানে পিসির মেয়ে। ও তো মানে প্রথমে একটা বাচ্চারা ভয় পায়, ও সেটা কোনোভাবেই পায়নি। আর এই থালা গ্লাস বাটি সব মোটামুটি আমার বাপের বাড়িতে দিয়েছিলো থালা গ্লাস বাটি একটা চামচ। আর আমার কাকিমা আর কাকিমারাও দিয়েছিলো থালা গ্লাস বাটি। আর এটা আমার মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলো থালা গ্লাস, আমার বৌদি নিয়ে এসেছিলো থালা গ্লাস বাটি। আর একটা পাশের বাড়ির পাশে একটা ভাই ছিল, ও নিয়ে এসেছিলো থালা গ্লাস। এই যে এইগুলো হলো গিফট। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সেখানে আমি ওর বাদবাকি যেগুলো সোনার রূপো যেগুলো পেয়েছে সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তাই চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, শুভরাত্রি।